Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো ভালো বলতে সকালবেলাটা মনটা খারাপ হয়ে গেছে। তো কী কারণে মনটা খারাপ হয়েছে তোমাদেরকে বলছি। তো তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমার এই হাতে আর কি ডান হাতে এই আঙুলে আমি একটা মুক্তোর রিং পরি। তো ওই রিংটা হয়েছে কি সকালবেলা মানে কালকে রাত্রেই মোটামুটি মুক্তোটা আর কি এমনভাবে নষ্ট হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখো, মানে এই যে আংটিটা আর এই যে মুক্তোর পিসটা, এই যে মানে এইভাবে নষ্ট হয়ে যেতে পারে যে মুক্তো, আমার কোনোদিন কোনো ধারণাই ছিল না। এই যে সাইডের এই ছোটো ছোটোগুলো হচ্ছে সাইডের আর কি মুক্তো সাইডেরগুলো, আর মেন যে মুক্তোটা ছিল সেটা হচ্ছে এইটা, মানে এইভাবে ক্ষয়ে নষ্ট হয়ে গেছে। আমি ভাবতে পারিনি যে একটা মুক্তো এইভাবে নষ্ট হতে পারে। তো যাই হোক, তার জন্য একটু মনটা খারাপ। তো এখন নতুন মুক্তো নিতে হবে, দেন তারপরে আংটিটা বাঁধাতে হবে। তো সমস্ত কাজবাজ কমপ্লিট, স্নান টান পুজো টুজো সমস্ত কিছু হয়ে গেছে। তো এখন রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে বাজারে। তো চলো বাজার করে আসি, আর কি করা যাবে, মন খারাপ থাকলেও কাজ ফাজ তো করতে হবে। তো চলো যাওয়া যাক। তো চলে এলাম বাজারে, আর বাজারে এসে প্রথমে মাছ নিয়ে নিলাম। তো এখানে নিলাম হচ্ছে দু রকমের মাছ। আর কালকে যেহেতু উপোস ছিল সেজন্য আজকে আমাদের মাছ বাজারে বেজায় ভিড়, প্লাস মাছের মানে কালেকশানও প্রচুর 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 মাছ ছিল, অনেক রকমের মাছ। আর ভিড়টা শুধু দেখো। তো বাজার থেকে এই জাস্ট এলাম। তো বাজার আজকে তেমন কিছুই করিনি, শুধু দু রকমের মাছ নিয়েছি। তো কালকে যেহেতু উপোস ছিল, মানে আর কি ভাত টাত কিছু খাওয়া হয়নি, আজ জন্য আজকে একটু মাছের ঝোল করবো। তো কি মাছ নিয়েছি চলো তোমাদেরকে দেখাই। এখানে নিয়েছি হচ্ছে এই যে রুই মাছ ঝোলের জন্য একদম, আর একটা মাছ নিয়েছি এই যে হচ্ছে বড় বড় সাইজের চিংড়ি। চলো এই দুটো মাছই আজকে নিয়েছি। তো কি মাছের রেসিপি করে না করে সব তোমাদের শেয়ার করবো। এখন মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিই। তো মাছ টাছ ধোয়া হয়ে গেছে, মাছের নুন হলুদ মাখিয়ে দিয়েছি, বাট চিংড়ি মাছটাতে নুন হলুদ মাখাইনি, চিংড়ি মাছটা এমনি ধুয়ে রেখেছি। তো তার কারণ হচ্ছে চিংড়ি মাছের একটা রেসিপি বানাবো, তো সেটাও তোমার সাথে শেয়ার করবো। তো রেসিপি বলতে তেমন হেভি কিছু বা অন্য কিছু কিছু না, হচ্ছে চিলি চিকেন তো আমরা চিকেন দিয়ে খাই, আর মানে ফিশ চিলি হচ্ছে আমরা মাছ দিয়ে খাই। বাট আজকে প্রন চিলি বানাবো, মানে চিংড়ি মাছ দিয়ে করবো। তো এখন খাবো হচ্ছে ডাব। তো এই যে আমার বাবিন আমার জন্য ডাবটা কেটেছে, আর এই ডাবটা কিন্তু আমাদের কেনা না, মানে কেনা না কেন বলছি, এই ডাবটা হচ্ছে রিয়াদের গাছের, মানে কালকে রিয়ার বর বিভাস ও এসে দিয়ে গেছে, মানে জামাই।
আর ভাগনা দিয়ে গেছে।
তো এই ডাবটা এখন অনেকগুলো দিয়ে গেছে, বাবিন পাপা একটা খাবে, বাবিন একটা খায়নি, এটা আমি খাবো।
পাঁচটা।
বলছে আমার ভালো লাগছে না, মিষ্টি নেই নাকি, তো আমার জন্য কেটেছিল, নিজের জন্য খাইনি, এখন আমি খাবো এটা।
আমি এটাই কেটেছি, আমার জন্য মনে খাইনি। মিষ্টি নয়।
কচি ডাব মাম্মা এটা, ওই জন্য অতটা মিষ্টি নেই, বুঝেছো? খাও একটু। তো সে খাবে না, মানে একটু মিষ্টি নেই যেহেতু সেই জন্য সে খাবে না। হুম হুম আর একটা ছোট্ট ম্যাও পুষি বেবি, কোন সকালবেলা জানি না, ওর মা হয়তো মুখে করে ওকে নিয়ে যাচ্ছিলো, আমাদের বাথরুমে সাথে ছেড়ে গেছে। সে বাবিন দেখতে পেয়ে ম্যাও ম্যাও করছে, সে ওপর থেকে ম্যাও ম্যাও করছে, নামতে পারছে না, আর এও গিয়ে নামাতে পারছে না।
সিটা বার করো, ওখানটা রাখো না।
বাবাই আসুক তারপরে।
না, তোর মনে হয় মা নিয়ে চলে যাবে।
না না, ওর মামা আসবে না, ওর মামা এখন আসতে।
না,
অলরেডি আমি দিয়ে দিয়েছি হচ্ছে ডিম আর আদা রসুনের পেস্ট। তো এর মধ্যে সামান্য একটু দেবো হচ্ছে আমি সয়া সস। তো চিংড়ি মাছটাকে আগে ম্যারিনেট করে রাখতে হবে, যেরকম আমরা চিলি চিকেনের ক্ষেত্রে করি সেরকমই একে ম্যারিনেট করতে হবে। এর মধ্যে সামান্য পরিমাণ সয়া সস দিয়ে দিলাম, দেবো হচ্ছে একটু ভিনিগার, চিংড়ি মাছের একটা গন্ধ থাকে তার জন্য। দেবো হচ্ছে সামান্য পরিমাণ বুঝে নুন, যেহেতু সয়া সস ভিনিগার সবটাতে নুন থাকে। তো দেবো হচ্ছে গোলমরিচ গুঁড়ো। আমি কাঁচা লঙ্কাটা এখানে অ্যাভয়েড করেছি, দিইনি, যেহেতু বাবিনের জন্য বানাচ্ছি। এবার দেবো হচ্ছে সামান্য একটু অ্যারারুট বা কর্নফ্লাওয়ার, যেটা তোমরা চাও সেটা দিতে পারো। তো দিয়ে এটাকে এখন খুব ভালো করে মিক্স করবো। তো আমি এটাকে এখানে হাতেই মিক্স করছি, হাতে করলে সুবিধা হবে। এটাকে ম্যারিনেট করে মোটামুটি অর্ধেক ঘন্টার জন্য আমি রেখে দেবো। তো শুধু ডাব না, ওদের গাছের আমও দিয়ে গেছে। তো এখানে ওদের গাছের আমগুলো এনেছে, কেটে খাওয়া হচ্ছে এখন দেখাচ্ছি। তো এই যে এই আমগুলো হচ্ছে রিয়াদের গাছের, মা এখন কেটেছে, এই যে মাও খাচ্ছে আর এই যে বাবিনও খাচ্ছে।
আমার তো একটা ছোট্ট একটা খাবো হয়ে গেল, এই বড় পাতলাটা খাবো।
তুই আমের রাজা বসেছে এখন আম নিয়ে আম খেতে। না বসিয়ে দিয়েছি, এদিকে মাছ ভাজা হয়ে গেছে, এদিকে পটল আলু দিয়ে মাছের ঝোল করবো, তার জন্য পটল ভাজতে দিয়ে দিয়েছি। আর এদিকে সমস্ত কিছু কাটাকুটি কমপ্লিট। আর এখানে এখন লেবু কেটেছি, বাবিনের জন্য লেবুর রস করবো, লেবুর রস ডান। তো চলো ওকে দিয়ে দিই এবার। তো চিংড়িটা এখানে ম্যারিনেট করেছিলাম, মোটামুটি অর্ধেক ঘন্টা হয়ে গেছে। তো চিলি ফ্রন করার জন্য আমার কী কী লাগবে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে হচ্ছে ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, এখানে হচ্ছে কাঁচা লঙ্কা আর আদা রসুন কুচি করে নিয়েছি আর পেঁয়াজ। আর এদিকে চিংড়ি মাছগুলো এখন ফ্রাই করার জন্য তেল গরমও বসিয়ে দিয়েছি। তো চলো এটা এখন গরম তেলের মধ্যে দিয়ে নিই। তো এটাকে আমি এখন এই যে পাতলা চামচের মধ্যে করে নিয়ে ঠিক এইভাবে নিয়ে হালকা করে এইভাবে আমি তেলে দিয়ে দেবো, যাতে ব্যাটারটা খুব বেশি না হয়, হালকা একটু ব্যাটার থাকে। এভাবে একটা একটা করে আমি দিয়ে নেবো, কেন বেশি মোটা আর কি কোটিং হলে না অতটা খেতে জিনিসটা টেস্টি হয় না, সেই জন্য হালকা একটুখানি কোটিং থাকলে জিনিসটা খেতে ভালো লাগে। তো চলো সবগুলোকে এইভাবে। তো যে বাটিটার মধ্যে আমি চিংড়ি মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটির মধ্যে এখন দিয়ে নেবো হচ্ছে এইসব সামান্য পরিমাণ একটু চিলি সস, যতটা ঝাল বুঝবে সেই বুঝে নেব। এবার এর মধ্যে দেবো হচ্ছে সামান্য একটু গ্রিন চিলি সস। তো আমি রেড চিলি গ্রিন চিলি দুটো ইউজ করছি, তোমরা চাইলে একটাই দিতে পারো। দেবো হচ্ছে সামান্য একটু সয়া সস, সামান্য একটু ভিনেগার, একটু টেস্টি পাউডার মানে মিচিং, আর ঝালটা বুঝে গোলমরিচ গুঁড়ো। নুনটা আমি এখানে স্কিপ করেছি, নুনটা দিইনি। তো এটাকে এখন দিয়ে খুব ভালো করে গুলিয়ে রাখবো। তো এখানে চিংড়ি মাছগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি, আর এখানে তেলটাও কমিয়ে দিয়েছি। তো এই তেলের মধ্যে আমি এখন দিয়ে দেবো হচ্ছে ক্যাপসিকাম আর পেঁয়াজটা। একটু এটা লাল হলে তারপরে আমি আদা রসুন কুচি কাঁচা লঙ্কাটা দেবো, যেহেতু এটা আগে দিলে আমার মনে হয় পুড়ে যায়, সেই জন্য। তো এটাকে এখন হালকা করে একটুখানি ভেজে নেবো। তো এর মধ্যে আমি অ্যাড করে দেবো এই যে কাঁচা লঙ্কা আর আদা রসুন কুচিটা দিয়ে এটাকে আবারও খুব ভালো করে সব কিছু একসাথে মিক্সড করে হালকা হালকা করে ফ্রাই করে নেবো। জাস্ট একটু ফ্রাই হবে যাতে কাঁচা গন্ধগুলো বেরিয়ে যায়। যেগুলো সব হালকা করে ভাজা হয়ে গেছে। এবার যে সসটা রেডি ছিল সেই সসটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে এখন সবজিগুলোর সাথে খুব ভালো করে এটাকে মিক্স করতে থাকবো যতক্ষণ না সসটা পুরো ড্রাই হয়ে যাচ্ছে। সসটা এখানে মোটামুটি হালকা ড্রাই হয়ে গেছে। এবার যে ভাজা চিংড়ি মাছগুলো ছিল সেগুলো সব দিয়ে দেবো। দিয়ে এটাকে আবারও মিক্স করবো। তো তোমরা এখানে একটা কাজ করতে পারো, তোমরা যদি মনে করো যে আর কেউ ড্রাই প্রন খাবে, তো এইভাবে তোমরা এখনই এখানে জাস্ট 2-1 মিনিট এভাবে মিক্স করে নামিয়ে দিতে পারো। আবার গ্রেভি করলে তোমাদের বাকি প্রসেসটা আমি বলছি। এবার ভালো করে সমস্ত কিছু মিক্স করে নিয়েছি। তো এর মধ্যে আমি এই পর্যায়ে দিয়ে দেবো হচ্ছে সামান্য একটু জল, মানে খুব বেশি না, জাস্ট হালকা সামান্য একটু জল দিয়ে এটাকে এখন খুব ভালো করে সমস্ত কিছু মিক্স করে আমি এটাকে জাস্ট একটু ফুটতে দেবো। তো দেখো জলটা দেওয়ার পর এটা ফুটতে শুরু করেছে। তো এটা যখন ফুটছে ততক্ষণ এদিকে একটা মিক্সচার রেডি করবো। তো এর মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার, তো সামান্য একটু জল দেবো, দিয়ে এটাকে এখন গোলাবো। খুব ভালো করে একদম গুলিয়ে নেবো যাতে একটু কর্নফ্লাওয়ার আর কি লাম্পস না থাকে। খুব সুন্দর করে এটাকে গুলিয়ে নিলাম। নিয়ে এখন এটাকে আমি এই গ্রেভিটার মধ্যে দিয়ে দেবো, সাইড দিয়ে সাইড দিয়ে জাস্ট এইভাবে দিয়ে দেবো। দিয়ে এটাকে এখন মিক্স করবো। মিক্স করে নেওয়ার পর আমার যেটুকুনি পরিমাণ গ্রেভিটা প্রয়োজন আমি সেটুকুনি পরিমাণ গ্রেভিটা এতে রাখবো। দেন আমাদের চিলি প্রন একদম রেডি। তো তোমরাও একদিন ট্রাই করো রেসিপিটা, জাস্ট মানে চিলি চিকেন খাওয়ার কথা ভুলে যাবে, এত সুন্দর এত টেস্টি হয় এই চিলি প্রনটা। যারা চিংড়ি মাছ পছন্দ করো তাদের জন্য তো একটা আইডিয়াল রান্না এগুলো। আমি জানি অনেকেই হয়তো ট্রাই করেছো এর আগে, বাট এইভাবে একবার ট্রাই করে দেখো, একদম অথেন্টিক, একদম খুব সুন্দর একটা টেস্ট হবে। তোমরা রাইসের সাথে, চাউমিনের সাথে, যা খুশির সাথে করো খেতে পারো। তো চলো এটাকে আমি জাস্ট ড্রাই করে আর নামিয়ে নেবো। জাস্ট সিম্পল মেনু, এই যে চিলি প্রন একদম, আর এখানে একদম পাতলা করে মাছের ঝোল পটল আলু দিয়ে, আর এই যে ভাত। তো এই আজকে এখন জলের ড্রাম নিতে আসবে, আজকে বিকালে আসবে, সেজন্য এখন সব বের করছে সব বাবিন আর তার বোন
I am king.
আর এক সাইড করে রাখো, পরে না যেন।
ওর আলুর স্টক আছে?
না, আর নেই, আর নেই, শেষ। তো এই যে স্যারকে আবার দই আনতে পাঠিয়েছিলাম, এই যে চলে এসেছে। প্যাকেটটা পাওনি? প্যাকেট দইটা আনলে বেশি ভালো হতো। তো ব্যাড লাক, প্যাকেট দই দোকানে নেই, তো ওই জন্য লাস্ট জন্য লুজ দই আনতে হলো। অ্যাকচুয়ালি লাস্সির জন্য হয় কি, প্যাকেট দইটা আনলে বেশি টেস্টি হয়। হচ্ছে ম্যাঙ্গো লাস্সি, তার জন্য দুটো আম নিয়ে নিয়েছি, আর এখানে টক দই আছে। তো এখন আমটাকে ছাড়িয়ে দইটার সাথে ব্লেন্ড করবো আমটাকে। দেখো আমার এখানে পুরো ম্যাঙ্গো লাস্সি পুরো রেডি একদম। তো এগুলো এখন গ্লাসে সার্ভ করবো। চিনি আর দই একসাথে আমি করে নিলাম। তো চলো এটা এখন গ্লাসে সার্ভ করি। তো এই যে দেখো দুটো গ্লাস আমি সার্ভ করে দিয়েছি, আর গ্লাসটা ভরে দিইনি যেহেতু অনেকটা মানে ঠিক হয়েছে সেই জন্য। তো দুটো স্ট্র দিয়েছি। তো সবাইকে দিয়ে এবার আমিও নিয়ে নিয়েছি, খেয়ে দেখি কেমন হয়েছে।
এইখানে এখানে
রিফ্রেশিং একদম। তো এই যে বাপিন আর ওর পাপা এখন কারাটে ক্লাসে যাবে, আমি যাবো না, গরমে আমার ইচ্ছে করছে না যেতে।
ও মা, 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 যখন স্যার এই পা দিয়ে করিয়ে আমার মাসি বেঁধে ঘুরে আমার পা দিয়ে মা এ মাসি মারতে ছিল উড়া মাসি, ওটা পারছিল না, কিন্তু যখন এমন এই সাইড দিয়ে মেরে এমন করে করতে বললো, তোর মাসি ঢপা ঠপ।
হ্যাঁ। হুম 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 ব্যাগটা দিয়ে দাও সামনে, পিঠে নিয়ে বসবে। হাসতেই সাবধানে। বাই বাবা। হাতে একটা টিফিন বক্স। তো রোববারে আর কি দুর্গা মন্দির যাওয়ার সময় কিছু এর মধ্যে নিয়ে যাওয়া হয়েছিল খাবার, তো সেই বক্সটা ডিকির মধ্যে 3 দিন ধরে ছিল। ফেস প্যাক রেডি করছি, ফেসে অ্যাপ্লাই করব। আর এই গরমে ঘামে মুখের যে অবস্থা, মানে কতক্ষণ দিয়ে ফেস প্যাক মুখে অ্যাপ্লাই করে রাখতে পারবো জানি না, মোটামুটি 15-20 মিনিট তো লাগবো। দেন তারপরে ওয়াশ করে নেবো। ঘামে এতে ফেস প্যাক পুরো গলে টলে একাকার, তাও ফেস প্যাকটা অ্যাপ্লাই করে ফ্যানের নিচে একটু বসেছিলাম। দেন এখন মুখটা ওয়াশ করে এলাম 15-20 মিনিট রাখার পর মোটামুটি একটু ফ্রেশ লাগছে। আর এই গরমে ঘামে গলায় টলা দিতে পারছি না, জাস্ট ফেসে অ্যাপ্লাই করেছিলাম।